আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকে আমরা যাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুর। আজকে আমাদের ব্লগ পার্টনার হচ্ছে আপনাদের সবার সুপরিচিত আলামিন ভাই।
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। আমরা ঈদের পরবর্তী আমাদের আজকের ট্যুর, আমরা যাচ্ছি চাঁদপুর তিন নদীর মোহনায়।
আর আরেকজন আছে আমাদের বেলাল আঙ্কেল।
আসসালামু আলাইকুম। আমরা ঈদের পরে আজকে যাইতে আছি চাঁদপুরে, চাঁদপুর নদী ঘোরার জন্য।
আচ্ছা চলুন যাওয়া যাক। দীর্ঘ অনেকক্ষণ পর আমরা চাঁদপুর মোহনায় এসে পৌঁছালাম। আমরা এখন একটা শহরে এসে পৌঁছালাম।
এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে স্টিলের চর।
প্লাস্টিকের
আপনারা এতদিন যা দেখছেন চরের মাটির।